আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের 40 পৃষ্ঠার অধ্যায় 4 পদার্থ, এই অধ্যায়ের আমরা পদার্থ সম্পর্কে জেনেছি, তাই না? আজকে একটা পরীক্ষা করব। পরীক্ষাটার নাম কি? বাতাস কি একটি পদার্থ? এই পরীক্ষাটা আমরা করব। এর আগে আমরা পদার্থ চিনেছিলাম, তাই না? পদার্থ কি কেউ বলতে পারো? যার ওজন আছে, আয়তন দখল করে, তাই পদার্থ। তাহলে এটা কি পদার্থ, তাই না? এটা পদার্থ, এটা পদার্থ। আচ্ছা, বই পদার্থ। আচ্ছা, বাতাস কি পদার্থ? হ্যাঁ, জি না, জি না, জি। পদার্থ যে বাতাস যে পদার্থ, সেটা আমরা আজকে প্রমাণ করে দেখব, তাই না? তোমরা ভাবো যে এটা তো হালকা, আমরা নিঃশ্বাসের মাধ্যমে নিতেছি, ও বাতাস থেকে অক্সিজেন নিতেছি, এটা কি পদার্থ হয়? এটা তো কি হালকা পদার্থ? কি হালকাও আছে, ভারীও আছে। ধরুন একটা ইটের খণ্ড, যেমন এই যে এইটা, এটা যতটুকু ভারী, আর এইটা একটা বেলুন, এটা কি ততটুকু ভারী হবে?
জি না।
পাতলা। আচ্ছা, এটা যতটুকু ভারী, একটা তুলা, তাই কি এত ভারী হবে? কিন্তু ওইগুলো তো পদার্থ, তাই না? আচ্ছা, ওজন কম হতে পারে, বেশি হতে পারে। আজকে আমরা দেখব বাতাস কি একটি পদার্থ। তোমরা কি বললা? হ্যাঁ, পদার্থ যে, তার প্রমাণ আমরা করে দেখব। প্রমাণ করতে হলে পদার্থের কি বৈশিষ্ট্য আছে, আমরা কি বললাম? তার ওজন থাকতে হবে, শর্ত হলে ওজন থাকতে হবে এবং আয়তন থাকতে হবে। এর ওজন, আচ্ছা, ওজন আমরা পরীক্ষা করে আজকে দেখব এবং আয়তনও দেখবো। যেমন ধরো এই একটা কি বেলুন, এটা কি বেলুন, এই বেলুন এটা, আর আমি এখানে একটা বেলুন নিচ্ছি, দেখো দুইটা কি একই রকম?
জি না।
একই রকম। এটা কি চুপসে যাওয়া, তাই না? আর এটা কি ফোলানো। তাহলে এটা এটা কি দিয়ে ফোলানো হয়েছে? হ্যাঁ, বাতাস দিয়ে, তাই না? তাহলে ভিতরে কি বাতাস কি জায়গা দখল করছে না? হ্যাঁ। আচ্ছা, এটা হলো আয়তন, এটা কি আয়তন। তাহলে আয়তন আছে, একটা শর্ত হয়ে গেল। আর আমরা আরেকটা পরীক্ষা কি করব? বাতাসের ওজন আছে, সেই পরীক্ষাটা করব। আজকে আমরা তোমাদের দেখাবো বাতাসের ওজন আছে। এজন্য আমাদের কি কি উপকরণ লাগবে আমরা লিখে নেই, একটু দেখি। বাতাসের যে ওজন আছে, এই পরীক্ষাটা করার জন্য আমাদের উপকরণ লাগবে, জিনিস লাগবে। সেটা হচ্ছে দুইটি বেলুন, আরেকটা লাগবে কি বাটখারা, আরেকটা লাগবে কি আলপিন। আচ্ছা, এগুলো দিয়ে আমরা কি আজকে পরীক্ষাটা করব। এই পরীক্ষাটা আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, মনোযোগ সহকারে দেখবে এবং আশা করি তোমরা সবাই মজা পাবে পরীক্ষাটা দেখে।
ঠিক আছে? আচ্ছা, এজন্য প্রথমে আমরা কি করব, দুটি বেলুনে হাওয়া দিয়ে হাওয়া ভরে এরকম করে বাটখারার মধ্যে দুই পাশে বাঁধবো। দেখো একটা বাটখারা, এটা নিজেই এরকম তৈরি করবা। আচ্ছা, বাঁধবো। দুইটা দেখো সমান সমান আছে না?
জি।
আচ্ছা, তাহলে দুইটা সমান, দুইটাই সমপরিমাণ বাতাস ভরতে হবে এবং দুইটা দুই পাশে এরকম ঝুলিয়ে দিতে হবে বাটখারার মধ্যে। বাতাসের যে ওজন আছে সেটা আমরা দেখব পরীক্ষা করে এটার মাধ্যমে। দেখো ওজন আছে। এখন ফাহাদ আসো, ফাহাদ এসে এই একটা বেলুন ফোটা, পিন দিয়ে আলপিন দিয়ে ফোটা করো একটা বেলুন। দেখো, এই দেখো যে বেলুনটা ফোটা হয়েছে এই পাশ দেখো বাটখারা উপরে উঠে গেছে না?
জি।
হ্যাঁ, আর এটা কি নিচের দিকে নামছে না?
জি।
তার মানে আমরা কি বুঝতে পারি যে বাতাস এটা কি ভারী হয়েছে না? এটা ভারী কেন হলো?
জি।
এটার ওজন আছে, ওজন আছে। তাহলে এই পরীক্ষা দিয়ে আমরা কি বুঝলাম? বাতাসের ওজন আছে, বাতাসের ওজন আছে। সবাই বুঝতে পারছো? কেমন লাগলো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।